আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বাংলাদেশের প্রধান নদ নদীর উৎপত্তি এবং মিলিত স্থান নিয়ে। তো এ হচ্ছে বাংলাদেশের মানচিত্র। উত্তরে, সর্বোত্তরে আমরা দেখতে পাচ্ছি এখানে নীলফামারী, তারপর হচ্ছে লালমনিরহাট, কুড়িগ্রাম। এখন এই সিকিমের পার্বত্য অঞ্চল, সিকিমের পার্বত্য অঞ্চল হতে উৎপত্তি হয়েছে তিস্তা নদীর যা লালমনিরহাট দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। তাহলে তিস্তা নদী এই যে লালমনিরহাট দিয়ে বাংলাদেশে প্রবেশ করে কুড়িগ্রামের চিলমারিতে এসেছে। এবং এদিকে আবার তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবরে উৎপত্তি হয়েছে ব্রহ্মপুত্র নদের। এখন এই ব্রহ্মপুত্র নদ চায়না থেকে, চীন থেকে ভারত হয়ে কুড়িগ্রাম দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। প্রবেশ করে চিলমারিতে এই তিস্তা নদের সাথে মিলিত হয়েছে। তিস্তা নদীর সাথে মিলিত হয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে ব্রহ্মপুত্র নামে। এরপর এই যে এখানে হচ্ছে জামালপুর, জামালপুরের দেওয়ানগঞ্জ, জামালপুরের দেওয়ানগঞ্জে এসে এই ব্রহ্মপুত্র নদের গতিপথের পরিবর্তন হয়। গতিপথের পরিবর্তন হয় 1787 সালের ভূমিকম্পের ফলে এই ব্রহ্মপুত্র নদের গতিপথের পরিবর্তন হয়ে তা সামনের দিকে যমুনা নদী নামে প্রবাহিত হতে থাকে এবং তার যে পুরাতন গতিপথ পুরাতন ব্রহ্মপুত্র নামে ভৈরব বাজার পর্যন্ত আসে। আচ্ছা, এরপর আমরা যদি যাই এখানে যে হিমালয়, আমরা যদি যাই হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহে, এখান থেকে উৎপত্তি লাভ করে আমাদের পদ্মা নদীর। কিন্তু পদ্মা নদী হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ, কিন্তু পদ্মা নদীর উৎপত্তিস্থলে তার নাম হয় গঙ্গা নদী, যা ওখান থেকে উৎপত্তি হয়ে চাঁপাইনবাবগঞ্জ দিয়ে বাংলায় প্রবেশ করে গোয়ালন্দের দৌলতদিয়ায় এসে পৌঁছায় এবং গোয়ালন্দের দৌলতদিয়ায় এসে পৌঁছায়। বাংলায় প্রবেশ করার পর গঙ্গা নদীর নাম হয়ে যায় পদ্মা নদী। গঙ্গা নদীর নাম হয়ে যায় পদ্মা নদী। তাহলে এদিকে এই যমুনা নদী কি হলো, এই যমুনা নদী আবার এই গোয়ালন্দের দৌলতদিয়ায় এসে মিলিত হয়। গোয়ালন্দের দৌলতদিয়ায় এসে এই যমুনা নদী মিলিত হয়। মিলিত হওয়ার পরে তারা পদ্মা নদী নামে সামনের দিকে অগ্রসর হতে থাকে। সামনের দিকে অগ্রসর হতে হতে চাঁদপুরে এসে পৌঁছায়, চাঁদপুরে এসে পৌঁছায়। এবং এখন আমরা যদি পূর্ব দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে আসামের পূর্ব দিকে তাকালে আমরা দেখতে পাবো যে, কালারটা চেঞ্জ করে নেই, পূর্ব দিকে তাকালে আমরা দেখতে পাবো যে আসামের নাগা রাজ্যের মণিপুর পাহাড়ের দক্ষিণের লুসাই পাহাড় হতে কিসের উৎপত্তি হয়? লুসাই পাহাড় হতে উৎপত্তি হয় মেঘনা নদীর। কিন্তু মেঘনা নদীর উৎপত্তি এখান থেকে হলেও সুরমা ও কুশিয়ারা নামে সিলেট অঞ্চল দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। প্রবেশ করে হবিগঞ্জের আজমেরিগঞ্জে এই সুরমা ও কুশিয়ারা মিলিত হয়। এরপর তা কালনী নামে কিছু দূর সামনে অগ্রসর হতে হতে মিলিত হয় পুরাতন ব্রহ্মপুত্রের সাথে। এরপর পুরাতন ব্রহ্মপুত্রের সাথে মিলিত হওয়ার পর বা তার কিছু আগে তারা কি হয়, এই দুইটা নদী মিলে যে স্রোত সৃষ্টি হয় তাকে আমরা বলতেছি যে মেঘনা নদী, তাকে আমরা বলতেছি যে মেঘনা নদী। এবং এই মেঘনা নদী এসে কোথায় মিলিত হয়? চাঁদপুরে মিলিত হয়। তাহলে চাঁদপুরে মিলিত হওয়ার পরে সকল নদী একত্রে বঙ্গোপসাগরে পতিত হয়। আচ্ছা, এখন এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি যে সবার দক্ষিণে এই যে আরাকান পাহাড়, আরাকান পাহাড়ে উৎপত্তি হয় নাফ নদীর, যা আরাকান রাজ্যকে মিয়ানমারকে কক্সবাজার হতে পৃথক করে। হ্যাঁ, কক্সবাজার হতে পৃথক করে। এবং এখানে হচ্ছে মিজোরামের লুসাই, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে মাঝের দিকে, অর্থাৎ এটা কি পূর্ব দিকের রয়েছে মিজোরামের লুসাই পাহাড়, যার লংলেহ হতে উৎপত্তি লাভ করে হচ্ছে কর্ণফুলী নদীর, যার লংলেহ হতে উৎপত্তি লাভ করে কর্ণফুলী নদীর। এই কর্ণফুলী নদী এখানে হচ্ছে চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদী এবং হচ্ছে কি হালদা নদী। চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদী এবং হালদা নদী মিলিত হয়। আচ্ছা, এই গেল হচ্ছে আমাদের প্রধান নদ এবং নদীর উৎপত্তিস্থল এবং মিলিত স্থান। আচ্ছা, আমরা যদি এখন একটা রিক্যাপ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সিকিমের পার্বত্য অঞ্চল হতে উৎপত্তি লাভ করে তিস্তা নদীর, যা নীলফামারী দিয়ে কুড়িগ্রামে এসেছে এবং তিব্বতের কৈলাস সরোবর হতে উৎপত্তি লাভ করে ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্র নদের। দুটা একসাথে মিলিত হয় কোথায়? মিলিত হয় হচ্ছে চিলমারি, কুড়িগ্রামের চিলমারিতে। তাহলে কুড়িগ্রামের চিলমারিতে এখানে হচ্ছে তিস্তা প্লাস ব্রহ্মপুত্র। আচ্ছা, তারা আবার মিলিত হয়ে সামনের দিকে ব্রহ্মপুত্র নামে আগাতে থাকে। আগাতে আগাতে তাদের গতিপথের পরিবর্তন হয়ে যায়। এই গতিপথটা হয় হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র, পুরাতন ব্রহ্মপুত্র। আচ্ছা, এদিকে আসামের নাগাপুর অঞ্চলের মণিপুরের দক্ষিণ লুসাই পাহাড় হতে যে দুটি নদীর উৎপত্তি হয়, একটি হচ্ছে সুরমা, অপরটি হচ্ছে কুশিয়ারা। তাহলে এটা সুরমা কুশিয়ারা, সুরমা কুশিয়ারা, এরা আবার মিলিত হয় কোথায়? হবিগঞ্জের আজমেরিগঞ্জে। সুরমার কুশিয়ারা হবিগঞ্জের আজমেরিগঞ্জে মিলিত হয়। তারা আবার কি নামে এই প্রবাহিত হতে থাকে? কালনী, কালনী নামে প্রবাহিত হতে থাকে। এবং এখানে পুরাতন ব্রহ্মপুত্র মিলিত হয়। তারপর তারা কি নামে প্রবাহিত হতে থাকে? মেঘনা। মেঘনা। তারপর এই যে মেঘনা কোথায়? চাঁদপুরে আসে। চাঁদপুরে এসে বাকি সকল নদীর সাথে মিলিত হয়ে মেঘনা নামেই বঙ্গোপসাগরে পতিত হয়। এরপর আমরা যদি যাই পশ্চিমে, পশ্চিমে হচ্ছে হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ হতে উৎপত্তি লাভ করে গঙ্গা নদী। গঙ্গা নদী, এই গঙ্গা নদী আবার পরবর্তীতে চাঁপাইনবাবগঞ্জ হয়ে বাংলায় প্রবেশ করে পদ্মা নামে, পদ্মা নামে। এই পদ্মা নদী হচ্ছে, পদ্মা নদী এদিকের হচ্ছে যমুনা নদীর সাথে মিলিত হয়। যমুনা নদী এই ব্রহ্মপুত্র গতিপথ যখন পরিবর্তন করে, এ পর্যন্ত ছিল ব্রহ্মপুত্র, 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 এরপর হচ্ছে এরপর পুরাতন ব্রহ্মপুত্র হয়ে যায় এবং পরবর্তীতে নাম ধারণ করে যমুনা। এই যমুনা এবং এখানে পদ্মা, এই দুটার মিলিত হয় কোথায়? এই গোয়ালন্দের দৌলতদিয়ায় যমুনা আর পদ্মা মিলিত হয়, যমুনা পদ্মা। এবং এই সম্মিলিত যে গতিপথ, এটি পদ্মা নামে পরবর্তীতে পরিচিত হয়। এই পদ্মা নদী মেঘনার সাথে কোথায় মিলিত হয়? চাঁদপুরে মিলিত হয়ে মেঘনা হয়ে কোথায় প্রবেশ করে? বঙ্গোপসাগরে প্রবেশ করে। এবং এখানে একটি ছোট নদী, ছোট নদীর নামটা হচ্ছে বাঙালি নদী। হ্যাঁ, বাঙালি নদী বগুড়াতে যমুনার সাথে মিলিত হয়। তো এই হচ্ছে বাংলাদেশের প্রধান নদ নদীর উৎপত্তিস্থল এবং মিলিত স্থান। বাংলাদেশের নদ নদী অনেক রয়েছে, সবগুলা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, বেশিরভাগ কোশ্চেন এই প্রধান নদ নদী থেকে আসে। পরবর্তী কোনো এক ভিডিওতে এই নদ নদীগুলোর শাখা এবং উপনদী নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।